নমস্কার অপরাজিতা জানো মা আমি না কবিতা লিখেছি তোমরা পড়বে কি ধরে ছোট্ট অপরাজিতা রাগে চোখ মেলে মা তাকে বলেন মাথা কি খারাপ হলো ছাই পার সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো মুখ ফার করে কুটি কুটি পায়ে গেল সে বাবার কাছে কবিতা লিখেছি ও বাবা তোমার দেখার সময় আছে মুখটি না তুলে বললেন বাবা কবিতা লিখেছো লিখেছ বটে আগে খবরের কাগজটা করি শেষ অগত্যা গেল দিদিটির কাছে ডাকল সে দিদি আয় দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট এই কবিতায় দিদির দু চোখে টিভি পর্দার ছলমলে রোশ নাই বলল কবিতা তুই লিখেছিস কবিতা না ওটা ছাই অপরাজিতার চোখ ছলো ছলো বুকে কান্নার ঢেউ তার লেখা এই প্রথম কবিতা দেখল না পড়ে কেউ একা ঘরে বসে সামনে তাকালো মালাতে সাজানো ছবি স্নিগ্ধ দু চোখে রয়েছেন যে সহজ পাঠের কবি কবিতার খাতা মেলে সে ধরলো ঠোঁট দুটো বলল ঠাকুর কেউ না পড়ুক তুমি এ কবিতা পড়ো কি জানি কি করে কি যে হয়ে গেল এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝরল সে খাতাটাতে মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ মাথার উপর রাখলেন তার আদর মাখানো হাত নমস্কার কণ্ঠে মিডিয়া ভট্টাচার্য কবিতাটি লিখেছেন কবি চন্দননাথ